ভালো করে মনে রাখতে হবে রে যুব আমার আপনার চূড়ান্ত সফলতা হলো নিজের মর্জি মতো চলা নয় আমার তোমার সবচেয়ে বড় সফলতা হলো বিশ্ব নবীর চলা নবীর আদর্শকে গ্রহণ করা নবীর আদর্শকে গ্রহণ করা খাইতে বসলেও নবীকে অনুসরণ করো ঘুমাইতে গেলেও আবার নবীকে অনুসরণ করো ব্যবসা করতে গেলেও নবীকে অনুসরণ করো রাজনীতি করতে গেল নবীকে অনুসরণ করো যখনই আমার নবীর অনুসরণ কইরা কইরা তুমি কদম বাড়াইবা আল্লাহ পাক রব্বুল আলামিন কা বান্দা দুনিয়াতে তোমাকে আমি চুরান্ত সফলতার আসনে বসাইব সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এজন্যই দিন বুঝতেন না রাত বুঝতেন না দাঁড়ানো বুঝতেন না বসা বুঝতেন না সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একটাই শুধু তারা বুঝতেন কেমন করে আমার जिंदगी নবীর নমুনার হয়ে যায় আমার গোটা জীবন কেমন করে আমার নবী নবীর নমুনা হয় আমার হাঁটাচাও কেমনে নবীর নমুনা হয় আমার চেহারা নমুনাটাও কেমনে নবীর নমুনা হয় আমার চুলের কাটিংটাও কেমন করে নবীর নমুনার হয় আমার নবীর পোশাকের মতো আমার পোশাক কেমন করে হয় আমার ব্যবসাটা আমার নবীর তরিকায় কেমনে হয় কারণ আল্লাহ পাক আমার আপনার নবীকে আমাদের মতো মানুষের ভিতর থেকে আল্লাহ পাঠাইছে মধ্য থেকে নবী পাঠায় নাই একটাই আমরা মানুষের বৈশিষ্ট্য নবীর জীবনও জন্য এই বৈশিষ্ট্য আমরা খুঁজে পাই এবং যেন নবীর জীবন থেকে আমরা সেটা নিতে পারি ফেরেস্তাদের ভিতর থেকে যদি নবী পাঠাইতেন তাহলে নবীর বিয়া বিয়াশাদী থাকতো না নবীর জীবনে খাওয়া পাইতাম না নবীর জীবনে দুনিয়াদারি পাইতাম না কারণ ফেরেস তারা খায় না ফেরেস তারা বিয়া সাদি করেন না আমাদের জীবনে যখন খাওয়ানের সাবজেক্ট সামনে আসতো বিয়ে সাদির বিষয় যখন সামনে আসতো নবীর জীবন থেকে আমরা কোনো অনুসরণ পাইতাম না এজন্য আল্লাহ পাক কয় লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিন ফীহিম রাসূল মমিনের দল ভালো করে মনে রাইখো তোমাদেরকে আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি সকল নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আমার নবীকে তোমাদের মধ্য থেকে নবী বানা পাঠাইছি তাহলে ব্যবসার মধ্যে নবীর তরিকা আছে নি না নাই রাজনীতির মধ্যে নবীর তরিকা আছে নি না নাই সমাজ জীবনে চলতে গেল নবীন তরিকা আসেনি না নাই বাবা যদি হই বাবার ক্ষেত্রেও আমার নবী আদর্শ রেখে গেছেন আমি যদি ছেলে ছেলে হিসেবে সাথে কেমনে চলতে হয় আদর্শ রেখে গেছেন ঠিকাছে সমস্যা হলো আমরা তালাশ করে পাই না আমরা তালাশ করার মনোভাবই রাখি না আমাদের দুর্বলতা আমরা খুঁজি না নবীজির সাহাবি হজরত আবদুল্লা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় জলিলুল কদর একজন সাহাবি কাফেলা নিয়ে যাচ্ছেন মরুভূমির এক জায়গাতে যাইয়াই তিনি কাফেলাকে বলতেছেন থামো কাফেলা থামলো তিনি উটের পিঠ থেকে নামলেন নামে একটু দূর গেলেন সবাই ভাবতেছে যে হযরত মনে একটু হাজত সারবেন ওখানে গেলেন হাজত সারার নমুনায় তিনি বসলেন কিন্তু হাজত সারলেন না বসলেন আর উঠলেন ওইটি আবার কুটির পিঠে বসে বলতেছেন চলো সফর সাথীরা সঙ্গীরা বলতেছে হাজর একটু বলেন গো কেন আপনি এই জায়গায় নামলেন মনে করি যে আপনি হাজত সারবেন কিন্তু হাজত তো সারলেন না

এখানে আসা মাত্রই আমার নবী তিনি কাপালা থামাইয়া ওই জায়গাটাতে যায় তিনি হাজত সানসেন এরপরে আইসে তিনি আবার বসছেন কাফেলা আবার শুরু করছেন আজ আমি ওই জায়গায় আসা মাত্রই আমার নবীর কথা মনে পড়ে গেছি এখানে তো আমার নবী কাপেলা থামাইয়া ওই জায়গাটাতে হাজত সাজছেন আমি তো আমার গোটা জিন্দিগিরি নবীর নমুনায় বানাতে চাই মনকে জিজ্ঞেস করেছি আবদুল্লাহ বল তোর হাজতের প্রয়োজন আছে কিন্তু না তখন আমার হাজতের প্রয়োজন ছিল না কিন্তু মন তো যদি তোমার হাজতের প্রয়োজন না হয় তবু সরবারে দুজাহান দুজাহানের বাচ্চার নমুনা এত তুমি নামতে পারো বসতে পারো উঠতে পারো এতটুকু নমুনা তো আমার নবীন নবীর নমুনায় করতে পারো والليل مخيز في محمد كترنم والليل في محمد كترنم والشمس مرخ سارة أحمد كترنم والفجر صبح رسالتك بشارات والعصر میں ہے دور نبوت کی بے شرا ہر پھول میں غیر روئے مدینہ کا شاخان کی لچک میں بے قدا کا دکلوم یاسین سے مولا نے کبھی ان کو پکارا یاسین سے مولا بھی ان کو پکارا حامی کبھی اور کبھی تو اشارہ معی سمجھا جنہیں خل کو میں ایک سرور کو نہیں سمجھائے جنہیں خل میں ایک سرور کو نہیں মুসলমানের আওয়াজে বলি আল্লাহ আকবর আরেকটু ধরে আল্লাহ আকবর বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম নবীজির জন্য সাহাবাই কেরাম ছিলেন পাগুল একটাই ছিল তাদের জীবনের টার্গেট সফলতা যদি দুনিয়াতেও তুমি চাউরি যুবক ইহুদিদের কালচারের নয় মেসির নমুনায় নয় নেইমারের কালচারে নয় না না কোনো ফুটবলার কোনো নায়ক নায়িকার নমুনায় নয় যদি তোমাকে দুনিয়া তো ইজ্জত সম্মান পেতে হয় যদি তোমাকে আখরাতের ময়দানে আল্লাহর কাছে সম্মানী হতে হয় তাহলে একটাই পথ একটাই মত সেটা হলো আমার মতে মত নয় নবীর মতে মত ঠিক কিনা জোরে বলেন উম্মত কারে কয় উম্মত কারে কয় যুব আমার মতে মত নয় নবীর মতে মত এর নাম হলো উম্মত একটাই মত একটাই পথ যেই নবী উন্মতির জন্য এত দরদি আজ যেই নবী মদিনা রহদা শরীফে শুয়ে শুয়ে উন্মাতি উন্মাতি গিয়ে কান্দে বেড়া একটু মন দিয়ে শুনে তাই ফের জমিনে আমার নবীর পাথর মারল যুবকের দল উশৃঙ্খল যুবক গুলি নবীর শরীর থেকে রক্ত ঝরে ফেলল যেই শরীরে মশা মাসি বসা হারাম ছিল ওই যায় ওই শরীর থেকে তাই ফেরে জমিনে রক্ত ঝরাইয়া জুতা রক্তে আটকে গেল রক্তের ভুটা মাটিতে পড়তে দেই নাই নবী অনুমতি দেন দুই পাহাড় চাপা দিয়া তাই ফের মানুষগুলাকে সব মেরে ফেলব রসুন বলেন না আমি ধ্বংস কামনা করি না আমি ওদের ধ্বংস চাই না আল্লাহ আমার উম্মত আমাকে চিনে না আল্লাহুম হাদিক কবি فانهম লা আল্লাহ এরা আমাকে কোন চিনে নাই এখনো আমারে ওরা চিনছে না এখনো আমারে চিনছে না মালিক তুমি রাখইরো না আল্লাহ তুমি তাদেরকে maaf করো আল্লাহর কাছে আরো নবী কান নবীকে মালিক যদি ধ্বংস করে দাও আমি কালেমার দাওয়াত দিব কারে এক আল্লাহর দাওয়াত কারে শুনাইমু তাওহীদের কথা কারে আমি শুনাইমু সব যদি মেরে ফেলো আল্লাহরা বোঝে না ওদেরকে তুমি মাইরো না মাইরো না কত নরম নবী কত নরম নবী কত নরম দিলের নবী তাই মাটির মাটি থেকে নবী আসলেন এই নবীজির মেয়েরা নবীজির শরীরের মধ্যে এরকম রক্তের দাগ কত হয়ে আছে সবাই কান্না কাটি করে কিন্তু নবীজির কলিজার টুকরো মেয়ে ফাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কলিজার টুকরো মেয়ে যেদিন খাতুনে জান্নাতের মা নবীজির পবিত্র বিবি আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তিকাল করেন ওই দিন নবীজির হাত মুবারক আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মে ফাতেমার হাত ধরে কইছিলেন মারে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি আমি যতদিন ছিলাম মক্কার কাফেররা তোমার বাবার গায়ে টুকা দিতে পারে নাই আজ আমি খাদিজা চলে যাচ্ছি মা তোমার হাতে তোমার আব্বারে আমানত রেখে গেলাম তাইফের জমিন থেকে নবী যেদিন আসলেন নবীজির শরীর থেকে রক্ত দেই কা খাতুনে জান্নাত দরজা বন্ধ করে সবাইকে বের করে দিয়া দরজা বন্ধ করে ফেলছেন নবী বলতেছে মা দরজা কেন বন্ধ করো খাতুনে জান্নাত তুই বাবা দরজা বন্ধ করে আমি তোমার আল্লাহর সাথে কিছু কথা বলতে চাই দরজা বন্ধ করে খাঁটুনি জানলা দাল্লাকে ডাক দিয়া কয় মালিক ও মালিক তুমি না বলেছ আমার আপ্পা তোমার দুস্ত দুস্তরে এইভাবে বুজি মারে বে ইমানের দল ও মালিক তুমি তো ইব্রাহিম খলিলের জন্য নম্রদের আগুনকে তুমি ফুলের বাদাম বানাই দিছ মৌ শানবির জন্য নীল পানিতে তুমি রাস্তা করে দিস আল্লাহ তুমি যদি সবাইকে ওই রকম আগুনকে তুমি ফুলের বাগান বানায় দিতে পারলা তাহলে তুমি কি আমার আব্বার জন্য দায়ের জমিনের উশৃঙ্খল যুবকগুলির পাথরের চাকাকে কেন তুমি তুলা বানায় দিতে পারলা না আল্লাহু আকবার বলে কর কেন তুমি তুলা বানায় দিতে পারলা না যদি তুমি চাহিদা পাতরের টুকরাগুলো কেউ তোলা বানাই দিতে পারতো আল্লাহ তুমি কেন দিলা না কেন দিলা না আল্লাহ তোমার কাছে আমার প্রশ্ন তখনই আমার নবী মায়ের নবীকে মারি ওমা আল্লাহর সাথে এইভাবে কথা কয় না আল্লাহর সাথে এইভাবে কথা কয় দরে মা তখনই আমি নবীজির কলিজার টুকরা মে কাতনে জান্নাত কই বাবা তুফান শুরু হয়ে গেছে গো বাবা কারণ তুমি তো আমার বাবা শুধু বাবা না গো বাবা আমার আম্মা তো আমার হাতে তোমার আমানত রেখে গেছে ও বাবা বাবার দরদ কেমন নিতে তুমি কেমনে বুঝবা জন্মের আগেই তো বাবা তুমি বাবা হারাইছো বাবা মায়া কেমন এটা তুমি বুঝবা না তোমার আল্লাহর তো বাবাই নাই আমার তো বাবা আছে আমি বুঝি আমি মেয়ে আমি তো বুঝি বাবার দরদ বাবা গো আমি পারলাম না তোমার আল্লাহর এই কথা না জি গয়া মায়া নবি দয়া নবি বুকির সাথে জরে দইরা চুমু খায় কয় মারি ও মা এইভাবে ভাবে আল্লাহর কয়লা এইভাবে কয় না কয় নবীর চোখ দিয়া পানি ঝরা ধরা আল্লাহ নবী খাতুনে জান্নাতের উরাতে নবী ঘুমায় গেছেন আর খাতুনে জান্নাত নবীজির এই রক্তাক্ত দেহটা কত বিক্ষত দেহটার মধ্যে তিনি কাপড় লাগায় লাগায়া গরম পানি দিয়ে কাপড়টারে ভিজায় ভিজায় মালিশ করতেছেন নবীজি একটু আরাম পায়া মেয়ের ওরাতে নবী ঘুমায় গেছে ঘুমাইতেই নবী স্বপ্নে দেখেন নবীজির মা আমে না তিনি মাতার পাশে দাঁড়ায় আছেন আর পয়সা পয়সা নবীর এই ক্ষত বিক্ষত জায়গাগুলাকে তিনি মালিশ করতেছেন মায়ের কুলেতে নবী বসা আল্লাহ নবী স্বপ্নে দেখেন মা আমেনার কুলে মাতারাইকা নবী শুয়ে আছেন আর আমেনা নবীকে এইভাবে তিনি মালিশ করতেছেন ওই অবস্থায় নবীজি স্বপ্ন যুগে মাকে ধরে ফেলছেন ধৈরে বলতেছেন মা গো এতদিন তুমি কই চিলা গো মা কই চিলা কই চিলা গো মা আজ আমি তোমারে আর যেতে দেব না এই কইয়া যে মার আঙ্গন ধরে বলতেছেন মা আজ আমি তোমাকে আর যেতে দেব না নবীজির ঘুম ভেঙে গেছে ঘুম ভেঙে দেখে ফাতেমার উড়াতে নবীর মাথা স্বপ্নে যে মা কুয়া ধরছেন ওই ধরাটাও ফাতেমার আঙ্গুলেই ধরা আল্লাহু আকবার জোরে কর ফাতেমা কাঁদতেছেন বাবা বাবা ঘুমের করে তুমি মা কুয়া চিৎকার করে আমার হাত ধরে ধরছো কি হয়েছে গো আব্বা একটু কও তখনই নবী কয় মারি আমি তো স্বপ্নে দেখেছি আমার মা আমেনার কুলে মাতা রাইকে আমি ঘুমাইতেছি আর আমার পায়া আমি মাকে জড়ায় ধরছি আর বলতেছি মা গো তোমারে ফিরত দিতে দেব না ও মা যখন বাস্তবে তোমার হাত ধরেছি আজ থেকে তুমি আমার মা ফাতেমা ফাতেমা আল্লাহর কাছে কই মালিক তুমি রাগ করো না আমার ভিতরে হালত দেখতেছো গো আল্লাহ আমি হয়তো তোমার সাথে রাগ করে এরকম অভিমান করে কথা বলেছি আল্লাহ তুমি আমার উপর রাগ না যেই এত ওই নবীর আদর্শ অনুসরণ করলেই আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে পাওয়া যায় মন গোরা পথে মন গোরা মতে চললে আমি আল্লাহ পাওয়া যায় না মক্কায় নবীজি যখন মক্কা বিজয় করলেন নবীজি মক্কা বিজয়ের দিন নবীজি সাহাবাই কেরামদেরকে নিয়ে রানা দিলেন দশ হাজার সাহাবাই কেরাম আল্লাহ নবী মক্কায় ঢুকবেন নবীজির জন্মভূমি ছিল মক্কায় হিজরত করেছেন মদিনায় মক্কায় আসার জন্য নবী দিলের ভিতরে বহুত পীরা। সাহাবায় কেরামের অন্তরের মধ্যে বড় জ্বালা মক্কায় তারা আসতে চান অনেকেরই মক্কায় বাড়ি ঘর রয়েছে অনেকের আত্মীয় স্বজন রয়েছে অনেকের বউ বাচ্চাও রয়েছে নবীকে বলতেছেন নবী গো মন চায় জন্মভূমি মক্কা দেখতে নবী বলতেছেন একটু অপেক্ষা কর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা পাইলে আমরা মক্কায় যাব ইশারা পাওয়ার পর নবীজি 10000 সাহাবায়ে কেরাম নিয়ে মক্কার কাসা কাছে চলে আসলেন সন্ধ্যা গেল নবীজি বলতেছেন সাহাবীরা রে রাতের অন্ধকারে আমরা মক্কায় ঢুকব না কারণ রাতের অন্ধকারে যদি ঢুকি মক্কার কাফেররা যদি বাধা দেয় যুদ্ধ আর অন্ধকারে কে কারে মারবে ঠিক থাকবে না হয়তো কোনো নারীর গায়ে হাত তলোয়ার উঠে যেতে পারে শিশুর উপর যেতে পারে কখনো নিরপরাধ মানুষের গায়েও তলোয়ার উঠে যেতে পারে অন্ধকারে মারামারি করা ঠিক না রাত আমরা এখানেই কাটাবো সকাল হলে পরে মক্কায় ঢুকবো অথচ সাহাবাহিক ছিলেন নবীকু যে স্প্রিড নিয়ে আমরা এসেছি এই স্প্রিডটা আপনি থামায়ের না চলেন আমরা রাতের অন্ধকারে মক্কায় ঢুকবো বাতা যদি দেয় অন্ধকারে রক্ত বসবে রক্ত বইবে কয় না এখানেই থামো রাত মক্কার পাশে আল্লাহ নবী মক্কার পাশে সমতল একটা জায়গায় তাবু বানায়া দশ হাজার সাহাবাই রামকে নিয়ে বসছেন আমি শুধু বোধই যুবক কারে তুমি আজকে ফলো করো কারে ফলো করো কার নমুনা ধরছো কার নমুনায় চলতেছো শোনো তোমার নবীর আদর্শের কথা এই সমতল জায়গায় নবীজি তাবু বানাইয়া সাহাবাই কেরাম দেখে নিয়ে বসছেন আর নবী বলতেছেন শোনো আমাদের দশ হাজার সাহাবিদের জন্য যে পরিমাণ চুলা প্রয়োজন আমরা চুলা ডাবল বানাবো ডাবল আর দশ হাজার মানুষের জন্য যেই পরিমাণ বাথরুম প্রয়োজন এর অর্ধেক কম বানাবো সাহাবাই বিষয়টা তখন বুঝেন নাই বাথরুম কেন কম বানাইতে বললেন আর চুলা কেন বললেন সময় এতটা বুঝেন নেই কিন্তু সাহাবাই ক্যারামে একটা আদর ছিল আল্লাহ নবীর কোনো আদেশ পাওয়া মাত্রই সাথে সাথে এটা পালন করা কোনো প্রশ্ন না করা এটাই ছিল তা আল্লাহ নবীর অনুসরণ চুলা বানাইলেন ডাবল বাথরুম বানাইলেন কম এদিকে মক্কার লিডার আবু সুফিয়ান যে আবু সুফিয়ানের সাথে নবীজির একটা আত্মীয়তার সম্পর্কও ছিল আবু সুফিয়ান নবীজির শ্বশুর আবু সুফিয়ান নবীজির শ্বশুর নবীজির একজন পবিত্র বিবির নাম হজতে ইনি আবু সুফিয়ানের মেয়ে তখন আবু সুফিয়ানের সাথে নবীজির চরম দ্বন্দ্ব আবু সুফিয়ান মক্কার কাফেরদের লিডার নবীজির নাম শুনতে পারেন না ওই অবস্থায় তার মেয়ে রসুলের বিবি সেটা কিভাবে হইছেন সেটা ভিন্ন ঘটনা লম্বা ইতিহাস শুধু এতটুকু বুঝেন আবু সুফিয়ানের কাছে খবর আসলো মোহাম্মদ মক্কার খুব কাছাকাছি সকালেই মক্কায় ঢুকবে আবু সুফিয়ান লিডার মক্কার মানুষদেরকে নিয়ে মিটিং এ বসল যে আমরা মোহাম্মদকে সকালে ঢুকতে দেব নাকি বাধা দেব মিটিং এ আলোচনা হলো রাতের অন্ধকারেই তা গুয়েন্দা পাঠাও দেখো মোহাম্মদ কি পরিমাণ সৈন্য লই আসছে অস্ত্র কেমন সৈন্য কেমন এটা বুজার পরে তো সিদ্ধান্ত নিব আমরা এসার পরে সন্ধ্যা রাতে একজন পাঠাইছে সে যখন পাহাড়ের উপর থেকে তাকাইছে যে টাইমে গোয়েন্দা গেছে দেখার জন্য এই টাইমটাতে সাহাবাই আগুন জ্বালাইছেন খানা পাকায় গেছেন পাহাড়ের উপর থেকে সে তাকায় দেখে সারা ময়দান চুলা আর চুলা আগুন আর আগুন এখন এই গোয়েন্দায় ভাবতেছে ঘটনা কি চুলাই যদি এই পরিমাণ হয় মানুষ মানুষগণ্য কখন ঠিক জানিয়েছো দেখুন চোলাই যদি পরিমাণ হয় মানুষ গন্ম কখন সে এই হালত দেখার ভয়ে কাঁপতে কাঁপতে আবছ বেড়ে কাছে দৌড়ে আসছে আইসব লেডা খবর বড় সাংঘাতিক খারাপ কই কি হয়েছে ক না কি দেখে আসছো লোকজন কেমন অস্ত্রবল কেমন কই লোকের খবর পরে নেও আগে চুলার খবরগুলো এইগুলো আমার নবী রাজনৈতিক কৌশল নবীজির রণকৌশল এই জন্য খ্রিস্টান পন্ডিত দা যে বই লিখছে পৃথিবীর একশো মনীষী সেই একশো মনীষীর তালিকা লিখতে দিয়ে সবার আগে আমার আপনার নবী মোহাম্মদ রসুল্লাহর নাম আনছে আর সেই কথা কইছে তারা প্রশ্ন করছিল খ্রিস্টানরা যে তুমি একজন খ্রিস্টান লোক হইয়া মুসলমানদের নবীর নাম সবার আগে আনলা মহামনীষীর নাম পেলা না আমি যখন মহা মনীষীদের জীবন নিয়ে স্টাডি করি একমাত্র ব্যক্তি পাই মোহাম্মদ যে সব দিক দিয়ে সবার সেরা আমি এমন একটা একটা পাই পাই না না এমন এমন দিক যে দিকটাতে দ্বিতীয় পর্যায়ে রাখি কোন দিক পাই নাই রাজনৈতিক ক্ষেত্রে বলো সামাজিক ক্ষেত্রে বলো যুদ্ধের রণকৌশলের দিক দিয়ে বলো আমি যত স্টাডি করি ততই তারেনি অবাক হই তিনি একমাত্র অনন্য পেরোজিন যার কারণে আমি ভিন্ন ধর্মের লোক হইও মুহাম্মদ রাসূলুল্লাহকে এক নম্বরে বসাইতে বাধ্য হয়েছি। আমার বিবেক আমারে বাধ্য করেছে আল্লাহু আকবার জোরে রণক যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন ভালো কথা শূন্য কেমন পড়ে যেই পরিমাণ চুলা দেখছি আমার মনে হয় দশ পঞ্চাশ হাজার হাজার ফাঁক হয় এক চুলাই যদি দশ জনের জন্য হয় তাহলে আমি চুলার হিসাবে বলতেছি পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ লুয়ে আসছে আবু গেছে পঞ্চাশ ষাট হাজার মানুষ যদি থাকে যুদ্ধের জন্য সকালে যুদ্ধ করা লাগবে না এরা যদি লাইন ধরে মক্কায় ঢুকে এমনি তো মক্কা বিজয় মারামারি লাগবে না তো ঢুকলেই বিজয় আবু সুফিনের ঘুম নাই লিডার মানুষ তো শেষ সাথে আরেকজন রে পাঠাইছে কই তুই গে একটু খবর নিয়ে দেখতো আগ্রাতের গোয়েন্দার রিপোর্ট সত্যকে মিথ্যা এর শেষ সাথে যে টাইমে গেছে দেখার জন্য ওই টাইমটাইতে সাহাবাই কেরাম ঘুম থেকে উঠছেন এখন অজু করবেন নামাজ পড়বেন গুম থেকে ওঠার পরে কিন্তু একটা বাথরুমে চাপ দেয় ঠিক না তো বাথরুম তো সংখ্যায় সমান না কম চুলা ছিল বেশি বাথরুম যার কারণে বাথরুমের সামনে প্রতিটা বাথরুমের সামনে বিশাল লাইন হয়ে গেছে প্রতিটা বাথরুমের সামনে কি হয়েছে লাইন ইয়ে পাহাড়ের উপর থেকে তাকায় হয় भगवान भगवान রাম राम राम আমি মানুষ গুনমু কখন বাথরুমের সামনে যে লাইন দেখতেছি এক একটা সবার তো আর বাথরুম দরছে না বেশিরভাগ তো এখনো তাবুতে দু একজন এসে বাথরুমে এতেই যদি এত লম্বা লাইন হয় তাহলে মানুষ গুনমু কখন সে এই হালত দেখে ওর ভিতর আরো কাপুনি শুরিয়ে গেছে অদৌড়ে গেছে কি এক যুদ্ধ করা লাগবে না সকালে জারজার যার দান বাঁচা কয় কেন কি হয়েছে কি মানে কি পরিমাণ মানুষ যে মোহাম্মদ সাথে লই আইছে এর হিসাব করা সম্ভব না কারে কস না একটু একটু কস না একটু ধারণা করে কস না একটু আন্দাজ করে কস না একটু বুঝি না কৌস্তাদ বাথরুমের সামনে যে লাইন আমি দেখছি

এজন্য সকালবেলা যখন রসুল দশ হাজার সাহাবিনিয়া মক্কায় ঢোকেন তখন কেউ বাধা দেয় না কৌশলে মক্কা বিনা হয়েছে কেউ বাধা দিতে আসে নাই মক্কা রাসপথ থাকা আর রসুল ঘোষণা দিয়েছেন আজকের দিন বদলা দেওয়ার দিন নয় ইউসুফ আলী ইসলাম যেভাবে তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন আজ আমি মোহাম্মদ রসুল্লাহ মক্কার সমস্ত আম জনতাকে সাধারণ ক্ষমা করে দিলাম এবং রসুল বলছেন যে তলোয়ার নিয়ে সামনে দাঁড়াবে শুধু তার সাথে প্রতিবাদ হবে আর কারও গায়ে হাত না আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের কে বলেন সাহাবীরা শুনো সবাই যার যার ঘরে থাকবে ঘরে থাকলে পরে কোনো হামলা হবে না নারীর উপরে হামলা হবে না শিশুদের উপর হামলা হবে না মন্দিরেও তাদের হামলা হবে না গির্জায়ও কোনো হামলা হবে না তাদের মন্দিরে যে থাকবে তার গায়েও কোনো হামলা হবে না এইভাবে রসুল ঘোষণা দিয়া বলেন সাবিরা আজ তোমাদের পরিগতুল্লাহর কাছে পেছি তাওরাতের সব বর্ণিত বৈশিষ্ট্য আমি মুহাম্মাদের কাছে পেছি একটা আলামত শুধু পাওয়া বাকি ছিল তাওরাত কিতাবে লেখা আছে আখেরি জমানার নবী যিনি হবেন ইনি হবেন খোলোকা আযিমের অধিকারী নবী ওনার সাথে খারাপ আচরণ কেউ করলে উনি খারাপ আচরণ দিয়ে জবাব দিবেন না বরং উত্তম ব্যবহার দিয়ে ইনি জবাব দিবেন এই আলামতটা আমার পাওয়া বাকি ছিল যার কারণে আমি ইচ্ছা করে মোহাম্মদের সাথে খারাপ আচরণ করেছি আমি পায়ে গেছি উমর তো আমি পায়ে গেছি হতে আর দেরি করতে চাই না এখনি কালেমা পড়ে নবীর দরবারে লয়া যা ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاح میں تیرا نام رہے گا دنیا کی سیاح میں تیرا نام رہے گا مسلمان آواز کو اللہ کمار آر قور اللہ اکبر